আমরা পুরশুড়া বিধানসভায় চিলাডেঙ্গি থেকে সামন্ত রোড পর্যন্ত তিরঙ্গা যাত্রা সুবিশাল র্যালি আমরা বের করেছি বিজেপির পক্ষ থেকে। আজকে আমরা পুরো উদ্যোগ নিয়ে একদম দেখছেন মিছিলে কাতারে কাতারে আমাদের লোক, মানে রাষ্ট্রবাদী লোকের ভিড় দেখেছেন পুরো মিছিলে। হ্যাঁ, এরকম মিছিল খুব কম দেখা যায় আজকে যেটা হয়েছে। তো আমাদের পার্টির কর্মসূচি ছিল তিরঙ্গা যাত্রা র্যালি করা এগারো বারো তেরো, আজকে বারো তারিখ আমরা পুরশুড়া বিধানসভার পক্ষ থেকে এটা করলাম।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।